আচ্ছা, জীবনে কখনো কোনো মৃত ব্যক্তিকে গোসল করিয়েছেন? যদি কখনো সুযোগ হয় তাহলে সেই মৃত ব্যক্তিকে গোসল করাবেন। তখন খুব কাছ থেকে দেখবেন মৃত মানুষের দেহটা কতটা অসহায় লাগে, মৃত্যুর পরে মানুষের দেহ কতটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায়। সুযোগ পেলে রাতে লাশটা পাহারা দেবেন, তখন বুঝতে পারবেন প্রিয় মানুষটার লাশ রাতের বেলায় আপনার কাছে কতটা অদ্ভুত লাগে, কতটা ভয়ের কারণ হয়ে ওঠে, কতটা আতঙ্কের কারণ হয়ে যায়। সুযোগ পেলে মৃত ব্যক্তির শরীরে একটু হাত লাগিয়ে কিছুক্ষণ তার স্পর্শ নেবেন। আপনি তখন উপলব্ধির সুযোগ পাবেন এই পৃথিবীতে বিশাল প্রভাব প্রতিপত্তি মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয়। সুযোগ পেলে আপনজনদের লাশ কবরে নামাবেন খুব আগ্রহ নিয়ে। শেষবারের মতো মৃতদেহের মুখটি একবার দেখার চেষ্টা করবেন এবং বারবার উপলব্ধি করার চেষ্টা করবেন এই মৃতদের সাথে অনন্তকালের যাত্রার পথে এটাই আপনার জীবনের শেষ দেখা। সুযোগ পেলে মাঝে মধ্যে কবরস্থানে গিয়ে নীরবে কিছুক্ষণ দাঁড়াবেন। এরপর মনে মনে চিন্তা করবেন জীবনের লাভ ক্ষতির হিসাব, এই মৃত মানুষগুলো এই পৃথিবীতে কি করে গেছেন, কাদের রেখে গেছেন, যাদের রেখে গেছেন তারা কি কখনো এই মৃত মানুষগুলোকে স্মরণ করার জন্য কবরস্থানের আশেপাশে একটি বারের জনকে দেখতে আসে? আমাদের জীবনটা বড় অদ্ভুত, বৈচিত্র্যময়। আমরা এর জন্যে, ওর জন্যে, ধন সম্পদের জন্যে, ঐশ্বর্যের জন্যে, বাড়ি গাড়ি টাকা পয়সার জন্যে কত না মায়া দেখাই, আগ্রহ দেখাই, আরো চাই, আরো চাই আমাদের। অথচ এই জীবনে আমরা মৃত্যুর কথা না ভেবে, পরকালের জবাবদিহির কথা না ভেবে কিভাবে আরো সম্পদ অর্জন করতে পারি সেই চিন্তায় বিভোর থাকি। হায় রে জীবন, এখনো সময় আছে, ফিরে আসুন মহান রবের দিকে। আমরা কেন আল্লাহকে দেখতে পাই না? মানুষের পক্ষে কি আল্লাহকে দেখা সম্ভব? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা আল্লাহকে কেন দেখা যায় না এবং মানুষের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব কি না এ বিষয়ে আল কোরআন, বিশুদ্ধ হাদিস এবং বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ তাআলার দিদার প্রতিটি মুমিনের চির আকাঙ্ক্ষার বিষয়। সবাই আমরা সচক্ষে আল্লাহকে দেখতে চাই। নবী, রাসূল, আল্লাহ সকল প্রিয় বান্দা সকলেই নিজ চোখে আল্লাহকে দেখতে চায়। যে আল্লাহর জন্য এত সেজদা, এত আনুগত্য, এত ভালোবাসা, সেই আল্লাহকে না দেখতে চায় কে? তাই মুসা আলাইহিস সালাম নিজ চোখে আল্লাহকে একটি বার দেখার আকুতি জানিয়েছিলেন। কিন্তু মুসা আলাইহিস সালামের মতো জলিলুল কদর রসুলের পক্ষে আল্লাহকে দেখা সম্ভব হয়নি। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্তরেও আল্লাহকে দেখার ভীষণ আকুতি ছিল, কিন্তু সৈয়দুল আম্বিয়ার পক্ষেও আল্লাহকে দেখা সম্ভব হয়নি। বস্তুত দুনিয়াতে কারো পক্ষেই আল্লাহকে দেখা সম্ভব নয়। আল্লাহকে দেখা সম্ভব না হওয়ার কারণটা কি? প্রিয় দর্শক, এই পৃথিবী এবং মহাবিশ্বে বাস্তবে যা কিছু আছে, যে সকল পদার্থ এবং শক্তি আছে, যেগুলোর অস্তিত্ব বাস্তবে বিদ্যমান আছে, আমরা কিন্তু সেগুলোর সবকিছু চোখে দেখি না, অথচ সেগুলো বাস্তব সত্য এবং সেগুলোর উপস্থিতির কারণে আমাদের শরীর ও জীবন নানাভাবে প্রভাবিত হয়। কিন্তু তারপরেও আমরা সেগুলো দেখতে পাই না, কারণ রিয়েলিটি বা বাস্তব জগৎ শুধুমাত্র আমাদের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সীমাবদ্ধ নয়।
স্ত্রীকে কখনো মা বাপ সন্তান সন্ততির সামনে কোনো ভুল ত্রুটি হলে শাসন করবেন না। একা নিয়ে বুকে জড়িয়ে ধরে তার সমস্ত নেক কাজের স্বীকৃতি দিয়ে তারপরে বলবো যে এরকম একটা বিষয় আমি দুঃখ পাই নাই, তবে আমি চাই যে এটা তুমি কারেকশন করে নাও এবং আমি আল্লাহর দরবারে তোমার জন্য দোয়া করব। মাথায় হাত রেখে একটু দোয়া করে দেন। এর চাইতে বড় আর কোনো শাসন হয় না। কিন্তু আপনি যদি মাকে খুশি করতে গিয়ে মায়ের সামনে তাকে ধমক দেন, তার ব্যক্তিত্বের উপর আপনি তীর ছুড়েছেন, আঘাত দিয়েছেন, সে ফুঁসে উঠবে। সে বলবে সব উজাড় করে তোমার এই সংসারে দিলাম, আজকে তুমিই না আমাকে এইভাবে বেইজ্জত করলে। সে মানুষ তো, তার মানবিক রিয়াকশন হবে। কাজ করবো না আমরা কেউ। আমাদের জীবনের অংশ, আমাদের হাড়ের অংশ, আমাদের কলিজার অংশকে আমরা সেইভাবে সম্মান দিব ইনশাআল্লাহ। আমরা ভালোবাসবো সে আমার স্ত্রী, আমরা শ্রদ্ধা করবো সে আমার সন্তানের মা। স্ত্রী হিসাবে ভালোবাসা পাবে, মায়ের জাতি হিসাবে সে সম্মান পাবে। এই দুইটা ব্যালেন্স করে যদি আমরা চলি, গড় হবে জান্নাতের টুকরা ইনশাআল্লাহ।